আসলে এরকম একটা ঘটনা ঘটে গেল, এটা আমাদের কারোই কাম্য নয়। আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's blog. তো সব সময় ফান জিনিসটা করা ঠিক না। আসলে আমি যেই প্রসঙ্গে কথা বলবো তা নিয়েই কথা বলি। গুরুত্বপূর্ণ একটা, হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মুরুব্বি মুরুব্বী একটা কথা নিয়ে ভাইরাল হয়েছে। তো এই মুরুব্বি মুরুব্বী কথাটা নিয়ে যে ভাইরাল হয়েছে, সবাই সবাইকে মানে অনেকে দুষ্টামি করে মুরব্বি। এই ভিডিওটা আর কি আমি দেখলাম, হয়তো আপনারা দেখেছেন বা যারা দেখেন নাই তাদের উদ্দেশ্যে বলতেছি, সব সময় সব ফান কিন্তু ঠিক না। আমরা ফান করি, বিনোদন করি, ঠিক আছে, অনেক সময় মৃত্যুর কারণও হয়ে যেতে পারে এই ফান জিনিসটা। আমরা আসলে সব সময় দেখা গেছে একটা ফান নিয়ে মেতে থাকি, কিন্তু আসলে এটা উচিত না, মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। এরকম শুনি নাই, আমিও কয়েকদিন ধরে শুনেছি এই কথাটা আর কি, আমার সামনে আসছে ভিডিও। তো এর মধ্যে আমি আমার আসলে বাচ্চাটা তো নিজেও ভাবতে পারেনি যে এই মুরুব্বি মুরুব্বী। সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা এরকম ফান না করি যেখানে মৃত্যু পর্যন্ত চলে যায়। আসলে অনেক সময় মানে কিছু ফান করতে গেলে কি এরকমভাবে মানে দেখা গেছে সিচুয়েশন হয় যে আপনি হয়তো নিজেও ওটা কল্পনা করতে পারেন নাই বা ভাবতে পারেন নাই যে এটা ঘটে যেতে পারে বা এটা হয়ে যেতে পারে। কেউ যদি জানে যে এখানে বিপদ হবে তখন কিন্তু সে এটা করবে না। তো এরকম কিছু ফান আছে যেগুলো থেকে আমরা বিরত থাকি, যে এরকম ফান আমরা করব না যেগুলোতে আসলেই ভয়ানক কিছু হয়। তো আমার এই ভিডিওটা দেখার পরে খুবই খারাপ লেগেছে, আর এত বেশি খারাপ লেগেছে যে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা হয়তো দেখেছেন, কিন্তু অনেকেই হয়তো দেখেননি। তো আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, আরও পাঁচজন জানবে।
এটা একটু খুলে বলি। যেমন হচ্ছে এক মুরব্বিকে একটা বাচ্চা মেয়ে মুরুব্বি মুরুব্বী বলতেছিল, তখন উনি মানে অনেকবার বলতেছিল, তো উনি একবার মানে চেইতে গেছিলেন আর কি, মানে অনেক রাগান্বিত হয়েছিলেন। তো উনি ওই অবস্থায় গরম পানি নিয়ে নাকি ঘরের দিকে যাচ্ছিলেন। তো এই অবস্থায় বলছে মুরব্বি সাবধান। এই অবস্থায় মুরব্বি আর কি ওই বয়স্ক মহিলা যিনি, উনি আর কি বাচ্চাটার দিকে গরম পানি তার মাথার মধ্যে ঢেলে দেন, আর বাচ্চাটা সাথে সাথে মাটিতে নুয়ে পড়ে। তো যাই হোক, মেয়েটি যেন দোয়া করে, মেয়েটি খুব আশঙ্কাজনক, খুবই খারাপ অবস্থা মেয়েটির, অনেক খারাপ অবস্থা মেয়েটির। তো যাই হোক, এটা মেয়েটিও ভাবতে পারে নাই যে এরকম হয়ে যাবে। আর যে মহিলাটা এরকম করেছে, সে হয়তো অনেক বেশি রাগান্বিত হয়ে সে এখন জেলে আছে। তারও এই কাজটা করা, তিনিও যেহেতু জ্ঞান বুদ্ধিমান, তারও এই কাজটা, বয়স্ক মানুষ, তারও এই কাজটা ঠিক হয়নি। আসলে বাচ্চাটা তো দুষ্টমির ছলে করেছে। এখন আসলে আমাদের উচিত আমাদের বাচ্চারা যখন একটা কথা বারবার বলে সেটা ভালো বলে সেদিকে লক্ষ্য রাখা। আসলে এটা একটা কত বড় ঘটনা ঘটে গেল, মৃত্যু পর্যন্ত চলে গেল না, মেয়েটা মৃত্যুশয্যায়। এখন কথা হচ্ছে যে এটা আমার কাছে ভালো লাগে না আসলে, কথাটাই কেমন না যে এইটা কোনো ফান হইল। আর মহিলাটাও তো উনি বুঝতে পারে নাই, ওনাকে এখন পুলিশের হেফাজতে রাখা হয়েছে। তো উনি রাগ করেই আর কি গরম পানিটা মাথায় ঢেলে দিয়েছে। আসলে আমি এখানে কারোরই দোষ দিব না। দোষ মানে মুরব্বিটা তো দোষ করছে যে জেনে শুনে গরম পানিটা দেওয়া উচিত হয়নি। আর বাচ্চাদেরও দেখা গেছে একটু খেয়াল রাখবেন যাতে এরকম ধরনের, কারণ এখন অনেক কিছুই ভাইরাল হয় বাচ্চাদের মুখে মুখে আগে শোনে, দেখা গেছে আপনারা জানেন না। যেমন আমি এটা শুনেছি আমার মেয়ের মুখে আগে, ঠিক আছে, মেয়ের মুখে আগে শুনেছি, বাট আমার মেয়েকে আমি একবার বলেছিলাম, ও কিন্তু অনেক ক্ষেপে গিয়েছিল। কারণ সব কথা সব ফান কিন্তু সবসময় ভালো লাগে না। যাই হোক, বাচ্চাটার জন্য দোয়া রাখবেন। আর সবাই মানে এইসব ফান থেকে বিরত থাকবেন আমার মতে, আমার মেসেজ আমার পক্ষ থেকে যেটা, যে আর কেউ এরকম না বলি, এরকম ফান না করি। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর বাচ্চাটার জন্য অবশ্যই দোয়া রাখবেন যাতে ও সুস্থ যায়। আল্লাহ হাফেজ।